ইচ্ছা ছিল, খুব বড় ইচ্ছা ছিল যে বিশেষ করে ৬টা পর্যন্ত, আজকে ৬টা পর্যন্ত সময় এখনো রয়েছে হাতে, ৬টা পর্যন্তই থাকবো। কিন্তু থাকা হবে না, কারণ আজকে সেই রাজশাহী থেকে পাখি নিতে আসছে আমার বাড়িতে, হয়তো পৌঁছে গেছে বাড়িতে, যার জন্য আমাকে যেতে হবে। যেহেতু আমার খামার আছে, সকলেই জানেন আমার কোয়েল খামার আছে, যার জন্য আমার যদি কোয়েল খামার না থাকতো আমি কিন্তু এই মাছ মারার জায়গাতে আমি কাল থেকে থাকতাম। আমারও কিন্তু শখ রয়েছে, ইচ্ছা রয়েছে, ইচ্ছা ছিল, কিন্তু আমি যেহেতু আমার কাছে বিভিন্ন খামারিরা ফোন দেয়, যোগাযোগ করে, বিভিন্ন খামারে যাওয়া লাগে, অনেক প্রতিদিনের জন্য 2, 4, 5 জন করে আমার খামারের লোকজন আসা যাওয়া করে। তো সেই জায়গা থেকে কোনো সুযোগ আমার নেই এখানে আসার। তো আসার পরে আসলে আমার যেতে মন চাচ্ছিল না, কিন্তু তারপরেও আমাকে এখান থেকে চলে যাওয়া লাগবে, চলে যাওয়া লাগবে। এজন্য যে বললাম, রাজশাহী থেকে গত 3 দিন আগে যিনি পাখি নিয়ে গিয়েছিলেন, আবার উনিই পাখি নিতে আসছেন। তারপরেও বাড়িতে ওইভাবে গুরুত্বপূর্ণ যে পাখিগুলা দিবে, হিসাব করে নেবে এবং গুরুত্বপূর্ণ কেউ নেই বিধায় পাখিগুলো ধরে দিতে পারবে, তাই চলে যাব। আমরা ওখান থেকে উঠে চলে আসলাম, নাস্তা করে, সাধারণভাবে নাস্তা করে চলে এসে আমরা আবার আমাদের আড়ানি, আমার পাশাপাশি গ্রামের এক মাছ মারা চেম্বার, ওখানে একটু মাছ মারা দেখলাম, তাদের সঙ্গে কথা বলা হয়নি, তাদের দেখলাম। এগুলা আড়ানি, আড়ানি আপনার রাজশাহী আড়ানির এই চেম্বারটা। এখানে আমার সম্পর্কে এক মামাতো ভাইও রয়েছে, সম্পর্ক উনি হয়তোবা চেনে আমাকে, কিন্তু ওইভাবে খেয়াল আমাকে করে নাই। তারপরে আমিও তার সঙ্গে সাক্ষাৎ করে নাই, দূর থেকে শুধু দেখতেছি, দেখলাম, হয়তো পরিচয় দিলে অনেক কথাবার্তা হতো। যাই হোক, এই পুঠিয়া থেকে যাইতে মন কারোই চাবে না। যখন পুঠিয়াতে আপনারা আসবেন, পুঠিয়ার দৃশ্যগুলো দেখবেন, হয়তো বা অনেক সময় ভিডিও ফুটেজ দেখতেছেন, দূর থেকে দেখা যাচ্ছে কিছু কিছু বিল্ডিং গুলা দেখা যাচ্ছে, ঘরগুলা দেখা যাচ্ছে, আগের পুরোনো ঘরগুলা দেখা যাচ্ছে। তো যখন আপনারা আসবেন, এগুলা আপনারা ঘুরে দেখবেন, আপনাদের মনটা ভালো লাগবে। হ্যাঁ, অনেক সময় ভালো লাগবে, অন্তত পুরোনো জিনিসগুলো যখন আপনারা দেখবেন, হয়তোবা অনেক সময় পুরোনো স্মৃতি আপনার পিছনে মনে পড়বে যে আমি আসলে কি ছিলাম, আসলে কি এখন হয়েছি, আসলে আগেকার মানুষগুলা কেমন ঘরে বসবাস করতো, কত উন্নত ঘরে বসবাস করতো, কত পুরনো হয়ে গেছে, এখনো এগুলো রয়েছে, ওই মানুষটা আর নেই। অথচ এই ঘরটাতে এরকম রাজা হয়তো এই জায়গায় পা দিয়েছে, রানী হয়তো এই জায়গায় পা দিয়েছে, এদিক দিয়ে গোসল করতে গেছে, হয়তো এইখান থেকে কোনো পরিকল্পনা করছে বা এরকম হয়তোবা এখানে আমরা থাকতে থাকতে এইটা হচ্ছে আড়ানির চেম্বার, তারা একটা মাছ পেয়েছে, দেখছেন। তো যাই হোক, আপনারা আসবেন, ঘুরে দেখবেন। এগুলো ঘুরে দেখলে নিজের মনটা ভালো হয়। আসলে পুরোনো স্মৃতিগুলো মনেও হলে বাস্তবে কিছু চলাটা সহজ হয়ে যায়। শুধু শুধু বাড়িতে বসে না থেকে, যখন বাড়িতে বসে থাকবেন, শুধু মহল্লার মধ্যে চলাফেরা করবেন, বাহ্যিক দিকগুলো আপনার স্মরণে আসবে না। আর বাহ্যিক যে দিকগুলো আপনার স্মরণে আনার জন্য আপনাকে বাইরে ঘোরাফেরা করতে হবে, তাহলে আপনার জ্ঞান বাড়বে, অভিজ্ঞ বাড়বে। হ্যাঁ, যখন বাইরে চলবেন, ফিরবেন, দেখবেন, তখন আপনার ভিতরে প্রফুল্ল একবারে ফুটেজ তুলে উঠবে। যাই হোক, আমাদের গ্রুপের মাছ এই যে এটা মনে হয় শেষ মাছটা দেখলাম, হয়তো এটাই দেখে চলে যাবে। আমাদের গ্রুপের মাছ আরেকটা পেল, আরেকটা পেল। তো এই হচ্ছে আজকের বিষয়। তো অনেক কথা হলো আপনাদের সঙ্গে, তাদের সঙ্গে আমি বিদায় নিচ্ছি। আমাদের গ্রুপে আমার ভাগ্নির সঙ্গে আসার সময় ওনাকে কিছু টাকাও দিয়ে আসলাম নাস্তা পানি করার জন্য, কারণ উনি সে রাত থেকে কষ্ট করতেছে। আসলে এর কষ্টের দাম কি দেওয়া যাবে? আমি বাড়িতে বসে থেকে যে ভাগটা পাবো, তারা কিন্তু কষ্ট করেও সেই ভাগটাই তারা নেবে, আর যে ভাগটা তারা পাবে অতটুকু ভাগ আমাকেও দেবে। অথচ তারা কাল থেকে সারা রাত জেগে সারা দিন করে তারা মাছ মারছে, কিন্তু এটা তাদের কাছে বিষয় না। বিষয় হচ্ছে তারা যে মাছ মারাটা আনন্দ পাচ্ছে, তারা ভালো লাগছে তারা। তো যাই হোক, এখনই আমরা এখান থেকে বিদায় নেব। অনেকেই রেস্ট নিচ্ছেন, কারণ সারা রাত্র জেগেছিলেন। অনেকে ভ্যানের পরে, কেউ মাটির পরে শুয়ে আছেন, কেউ একটা চাদর বিছায়, কেউ একটা নিজের গামছা বিছায় কেউ শুয়ে আছেন, যেহেতু সারা রাত্র জেগেছিলেন। তো এইভাবেই আমি এই বিষয়গুলো আপনাদের কাছে তুলে ধরলাম। যেভাবে বলা দরকার ছিল সেভাবে যোগ্যতা আমার হয় নাই বা পারি নাই, যার জন্য আমার বলাতে শুরু থেকে এ পর্যন্ত যে কথাগুলো বললাম, যে দৃশ্যগুলো দেখালাম, কম বেশি হয়ে গেলে, কথার মধ্যে ভুল হয়ে গেলে ক্ষমা দৃষ্টিতে অবশ্যই আপনারা দেখবেন।
আমি প্রথমে বলেছিলাম পুঠিয়া রাজবাড়িতে একটা দীঘা আছে। এখানে আমাদের যে গ্রুপটা এখানে মাছ মারা টিকিট করে প্রতি বছরে মাছ মারে। এখানে যে আমাদের গ্রুপে প্রায় 40 জন, তো এর মধ্যে 40 জন 40,000 টাকা এক একটা মানে গ্রুপ থেকে নেওয়া হয়েছে। তো আমরা এখানে আসছি, বিভিন্ন জায়গায় আপনাদের ঘুরে দেখালাম, মাছের যে বিষয়গুলো দেখলাম তার মধ্যে এখানে প্রশাসনিকভাবে যারা মাছ মারতেছে তারাও একটা গ্রুপ ধরছে। সবচেয়ে।